আসসালামু আলাইকুম। আজকে আমরা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে গুণ করে সেই নিয়মটা আমরা শিখব। আশা করি এর আগের ক্লাসগুলোতে আমি তোমাদেরকে বহুপদী রাশি কোনটা, একপদী রাশি কোনটা এটা ক্লিয়ার করে দিয়েছিলাম আমার বেসিক ক্লাসে। সো যারা বেসিক ক্লাসটা দেখো নাই তারা আশা করি বেসিক ক্লাসটা দেখে আসবা। আমার অনুরোধ রইল, যদি বেসিক ক্লাসটা তুমি দেখে থাকো তাহলে তুমি এই অধ্যায়ের ম্যাক্সিমাম ম্যাথ পারবা। ম্যাক্সিমাম বলতে সব ম্যাথই পারবা তুমি। আর বেসিক ক্লাসটা তুমি দেখবে না, আশা করি এখানে কোনো ম্যাথই তুমি বুঝবা না। দেখো আমি তোমার একটা জিনিস বলি, তুমি যে কোনো কিছু মাঝখানে করলে কি ওটা কি সফলতা পাওয়া যাবে না, প্রথম থেকে করতে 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 কি সফলতা পাওয়া যাবে। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে আমার বেসিক ক্লাসগুলো তোমরা কি দেখে আসার চেষ্টা করবা। তো আজকে কি আমরা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করে ওইটা শিখব। বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ, কি বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ। সো আমি একটা তোমাদের ম্যাথের মাধ্যমে দেখাবো, তোমার উদাহরণে একটা ম্যাথ করার মাধ্যমে দেখাই দেবো যে যেমন 2yকে x plus Y দ্বারা গুণ, কি গুণ। তো তুমি এটা এভাবে নেবা যে এভাবে 3x plus 2y, ঠিক আছে, তারপরে এখানে কি করবা x plus Y দ্বারা গুণ করবা, ঠিক আছে। আর মাঝখানে গুণ চিহ্ন দিলে দিতে পারো, না দিলেও চলে। প্রথম এই এক্স দ্বারা তিনটা পদের কি করবা গুণ করবা, কথা বুঝি আমার। প্রথমে এক্স দ্বারা কি তিনটা পদরে গুণ করবা, তারপরে এই সরি দুটোটা পদকে গুণ করবা, তারপরে ওয়াই দ্বারা আবার এই দুটোটা পদকে গুণ করবা, ঠিক আছে। তো এই দেখো এই 3 3 দিবা, এক্স এক্স গুণ করলে কি এক্স স্কোয়ার প্লাসের প্লাস টু এর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে 2xy হয়ে যাবে। যদি এখানে এক্স থাকতো তাহলে x square 2x square y হয়ে যেত। এইবার তুমি আমরা দেখো যখন 3 গুণ 2 গুণ করি তাহলে দেখো 3 দুগুণা কত 6, আর 3 তিরিকা 9, এক ঘর কাটা দিতাম, এই পাশে কি এক ঘর কাটা দিতাম, ঠিক আছে। এর আগে আমরা কিন্তু আমাদের এই আমরা কি দিই বাম পাশ থেকে আমরা কাটা দিতাম, কিন্তু এবার আমরা কি করব আমাদের ডান পাশ থেকে আমরা এক ঘর রাইখা চলে যাব। এই ক্ষেত্রে আমরা কি ডান সাইড থেকে ডান দিক থেকে আমরা কাটা দিতাম, কিন্তু এই বীজগণিতের ক্ষেত্রে আমরা বাম দিক থেকে এক ঘর কাটা চলে যাব। তাহলে দেখো ওয়াই দ্বারা 3 গুণ করলে কি হবে 3 3xy হবে। কিভাবে হবে এই 3 3 দিবা, এক্স এর এক্স দিবা, এই ওয়াই এর ওয়াই দিবা, শেষ। প্লাসের প্লাস, 2 এর 2, ওয়াই ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।
আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো এখন কি করবা, এগুলো যোগ করবা খুব সিম্পলি। এই থ্রি এক্স স্কোয়ারে থ্রি এক্স স্কোয়ার নামাই দিবা, এই টু এক্স আর এই থ্রি এক্স যোগ করলে কত হবে? ফাইভ এক্স। কত হবে? Five x Y. এখানে দুইটা এক্স ওয়াই আছে আর এখানে তিনটা এক্স ওয়াই আছে, তাহলে তিনটা এক্স ওয়াই দুইটা এক্স ওয়াই যোগ করলে পাঁচটা এক্স ওয়াই, প্লাসের প্লাস টু ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার। এটাই রেজাল্ট। আশা করি তোমরা বুঝতে পারছো।